Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আর আমিও কিন্তু মোটামুটি ভালোই আছি। তো Everyday Uncut-এ তোমাদের সবাইকে welcome আর অনেকটা ভালোবাসা। তো দেখো সকাল সকাল আমি রেডি হয়ে গেছি। এখন বাজে সকাল আটটা। এখন আমরা একটু বেরোবো, কোথায় যাব কি করব সবটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা কিন্তু স্কিপ না করে পুরোটা কিন্তু দেখবে। তো চলো এবার আমি বেরোবো। এখন টোটো চলে এসছে, খুব তাড়াতাড়ি আমাদের টোটোতে করেই যাব। তো চলো টোটো।
দিনটা ছিল রবিবার। আমরা কিন্তু সকাল সকাল উঠে সব কাজ সেরে নিয়ে ঝটপট রেডি হয়ে গেছি, কারণ আমরা একটু যাব গঙ্গা স্নান করতে ধাত্রীগ্রামে। তো বিয়ের পর নাকি একবার হলেও গঙ্গা স্নান করতে যেতে হয়, কিন্তু আমাদের দেখো চার বছর হয়ে গেল এখনও যাওয়া হয়নি। ভাবলাম সবাই মিলে গঙ্গা স্নানটা সেরেই আছি। গিয়েছিলাম আমি, আমার বর, আমার শ্বশুরমশাই, শাশুড়ি মা আর এক মাসি শাশুড়ি। তো দেখো আমরা কিন্তু টোটোতে করে বেরিয়ে পড়েছি, আর টোটোটা আসতে কিন্তু লেট করেছে, কি করব বলো। আর টোটোওয়ালাকে দোষ দিয়েও লাভ নেই, কারণ আগের দিন রাত্রেবেলা না আমাদের এখানে এত ঝড় বৃষ্টি হয়েছিল, কারেন্ট ছিল না, তাই জন্য টোটো কিন্তু চার্জ করতে পারিনি, এখনও কিন্তু ফুল চার্জ হয়নি, তাও কিন্তু আমরা বেরিয়ে পড়েছি। তো দেখো চারপাশটা কি সুন্দর সকালবেলা। তো দেখো যেতে যেতে কিন্তু আমাদের প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। একটা দোকান দেখতে পেলাম, সেখানে কিন্তু সবাই মিলে ঢুকে পড়লাম। তো এখানে আমরা একটু খাওয়া দাওয়া করে নেব। আর এখানে খাবার দিতে এত দেরি করেছিল কি আর বলবো। তো যাই হোক, শেষমেশ কিন্তু খাবারটা এসে পৌঁছে গেল, পরোটা আর ঘুগনি। তো এটা খুব ভালো ছিল খেতে, খুব দারুণ ছিল, কি আর বলবো, বলার ভাষা নেই, এত ভালো হয়েছিল। তো দেখো চারপাশে একদম মাঠে ধান পেকে হলুদ হয়ে গেছিলো, এত সুন্দর, বাপরে কি আর বলবো। তো দেখো বলতে বলতে কিন্তু আমরা ধাত্রীগ্রাম চলে এসেছি। আর দেখো আমরা গঙ্গার ঘাটেও কিন্তু পৌঁছে গেছি। তো আমি কিন্তু কোনো দিনও গঙ্গা স্নান করিনি, এটাই কিন্তু আমার প্রথম। আর আমি প্রচণ্ড এক্সাইটেড ছিলাম, আর স্নান করেও না আমার খুবই ভালো লেগেছিলো এখানে। তো এখানে এসে দেখি পুরো মেলা বসে গেছে, অনেক দোকানপাট ছিল, মানে খাবারের দোকান, তারপর দেখো চুড়িমালার দোকান, আর এত লোকজন ছিল, মানে কি আর বলবো, তো মেলাই বলতে হয় আর কি। তো ওইদিকে দেখো সিঁড়ি আছে, ওইদিকে কিন্তু আমরা উঠিনি, কারণ আমার শাশুড়ি মা ছিল, মাসি শাশুড়ি ছিল, ওনাদের কিন্তু পায়ে ব্যথা, কারোর কোমর ব্যথা, তাই জন্য ওরা সিঁড়ি দিয়ে উঠতে পারেনি। সাইড দিয়ে একটা ঘাট ছিল, সেখানেই কিন্তু আমরা গেছিলাম এক এক করে স্নান করতে। আর কি বলবো, এখানে গিয়ে এত ভালো লাগলো, এত মনটা ভালো হয়ে গেল, তো আমার বলার আর কি ভাষা নেই, এরকম একটা ব্যাপার। আর এই ঘাটের পাড়ে না অনেকগুলো নৌকো বাঁধা ছিল, আমার নৌকোতে ওঠার বিরাট শখ ছিল, কিন্তু ওঠা আর হয়নি, নৌকার মালিক ছিল না, তাই জন্য আর ওঠা হয়নি। তো যাই হোক, লাস্টে কিন্তু আমরা নৌকোর কাছে গিয়ে অনেক ছবি তুলেছি, সেগুলোও কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তোমরা কারা কারা আমার ভিডিও দেখতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। আর আমার চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকো। দেখো এটা হলো গঙ্গা নদী। আমি গঙ্গা নদী সেভাবে কোনোদিনও দেখিনি, ওই বাড়ি যাই ওই ফারাক্কার ওখানটায় দেখি, আসতে যেতে অতটুকুই, আর কোথাও কিন্তু আমি গঙ্গা নদী দেখতে যাইনি। দেখো যাই হোক, আমাদের স্নান করা কমপ্লিট হয়ে গেছে। দেখো এবার আমরা মন্দিরটায় পুজো দিতে যাচ্ছিলাম। আর এখানে দেখলে কতগুলো রাজহাঁস আছে, হাঁসগুলো না আমাদের প্রচণ্ড তাড়া করছিল বাপরে, আর আমরা ভয়ে দৌড়ে দৌড়ে পালাচ্ছিলাম আর কি। তো এখানে দুপাশে সবাই চাল দিচ্ছিলো, আর এই চালগুলো এসে কিন্তু ওরা খেয়ে নিচ্ছিল। তো যাই হোক, এবার মন্দিরটায় একটু যাই দেখি, এখানে একটু ফুল জল দিয়ে তারপর কিন্তু আমরা বেরিয়ে যাব। তো এটা হলো আমার শাশুড়ি মা, উনি আগে দিচ্ছেন, আমাকে বললো তুমি পরে দাও, আমি আগে দিয়ে নিই। তো এখানে আমরা ধূপকাঠি চালিয়েছিলাম, আর এত হাওয়া দিচ্ছিলো ধূপকাঠি জ্বালতেই চাইছিল না আর কি। তো লাস্ট পর্যন্ত কিন্তু কষ্ট সষ্ট করে কিন্তু আমরা ধূপকাঠিটা জ্বালিয়ে এসেছিলাম। তো দেখো এবার আমরা একটু নৌকোর ওখানটায় যাচ্ছি ছবি তুলতে। আমার বর কিন্তু যেতেই চাইছিল না, আমাদের সেরকম কোথাও যাওয়াই হয় না, কারণ আমাদের ব্যবসাটা না বাড়িতেই, আর সারাক্ষণ বাড়িতেই থাকতে হয় আমাদের, আর কোথাও যেতেও পারি না ঘুরতে। তো কী আর করব, মাঝে সাঝে ওই টুকটাক আর কি বেরোনো হয় যখনই সময় পাই একটু আধটু, তাও সেটা খুবই কম। তো যাই হোক, দেখো আমরা নৌকোটার কাছে চলে এসেছি। নৌকোটা এত বড় ছিল কি আর বলবো, আমার বরকে টেনে টুনে নিয়ে এসেছি। ও আমাকে কয়েকটা ছবিও তুলে দিয়েছিল, আর ওকেও কিন্তু ছবি তুলে দিয়েছিলাম আমি অনেকগুলো। তো যাই হোক, দেখো আমাদের সব কমপ্লিট হয়ে গেছে। এবার এখানে এই ড্রামগুলোতে জল পুড়ে নিয়ে আমি কিন্তু একদম টোটোতে বসে গেছি। আর আমার মা, মা বলতে শাশুড়ি মা আর মাসি শাশুড়ি ওনারা গেছে দোকানে আর কি। গঙ্গা স্নান করে উঠে নাকি মিষ্টি খেতে হয়, আমাদের তো মিষ্টি নিয়ে আসা হয়নি, তাই ওরা দোকানে গেছিলো মিষ্টি কিনতে, আর আমি এখানে ওয়েট করছিলাম। তো দেখো আমরা বেরিয়ে পড়েছি, আর আকাশটা এত মেঘলা মেঘলা ছিল, ভালোই হয়েছে। রোদ গরম থাকলে কিন্তু আমাদের প্রচণ্ড কষ্ট হয়ে যেত, এই মেঘলা থাকায় কিন্তু আমরা খুব ভালোভাবেই গিয়েছি আর চলেও এসেছি। তো দেখো বর্ষাকালে কি সুন্দর দু সাইডে একদম সবুজ হয়ে আছে। তো দেখো এই ছবিগুলো আমরা কিন্তু তুলেছিলাম, এটা এই ছবিগুলো কিন্তু আমাকে বর, আমার বর তুলে দিয়েছিল, আর আমিও কিন্তু ওকে অনেক ছবি তুলে দিয়েছি। তো আমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলো কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করে দিও। টাটা।